হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে প্রথমবারের মতন ফেস reveal ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, আমার চ্যানেলে একটি কমিউনিটি পোস্ট করেছিলাম, তো সেই পোস্টে লিখেছিলাম যে আমাকে যে কোনো ধরনের প্রশ্ন করুন, সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো সেই নিয়ে আজকের এই ভিডিওটি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, প্রথমে কমেন্ট করেছে Amin music official D J remix. ইনি কমেন্ট করেছে, চ্যানেলের পাশাপাশি আরও কি কিছু কাজ করেন? হ্যাঁ ভাই, চ্যানেলের পাশাপাশি আমি আরও কাজ করি, মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করি, বা পাশাপাশি লেখাপড়াও করতেছি। তো আমার জন্য দোয়া করবেন সবাই, যাতে লেখাপড়া ভালোভাবে করতে পারি। নেক্সট কমেন্ট করেছে সালমা আক্তার, ভাইয়া আপনি রেগুলার ভিডিও দেন না কেন? রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করি কিন্তু দিতে পারি না, অনেক কাজ আছে। তার মানে মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করতে হয়, দোকানে কাজ করতে হয়, আবার পাশাপাশি পড়াশোনা করতে হয়, তো সেই জন্যই রেগুলার ভিডিও দেওয়া হয় না। তো ইনশাল্লাহ রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা পাশে থাকবেন, তো সবাই ভিডিওগুলো দেখবেন। তো নেক্সট কমেন্ট করেছে আনিডিয়ন, ভাই আপনার সাথে যোগাযোগ করতে চাই। তো গাইস, আমার এই ইনস্টাগ্রাম আইডিতে আমাকে ফলো করে এই আইডিতে আমাকে মেসেজ করতে পারেন, ওখান থেকে আপনার সাথে কথা বলতে পারবেন। নেক্সট কমেন্ট করেছে R A status fifty two K, ইনি কমেন্ট করেছে ফেসবুক ফেক আইডি খুললে ওটিপি আসে না তো। তো এই ভিডিওটা আবারই দেখবেন, ভালো করে দেখবেন। একটি মোবাইল দিয়ে ভিডিও দেখবেন, আরেকটি মোবাইলে কাজ করবেন বা ফেক ফেসবুক আইডিটা খুলবেন, তাহলে দেখবেন ভালোভাবে আপনারা খুলতে পারবেন, ওটিপি আসবে। তো নেক্সট কমেন্ট করেছে রফিকুল ইসলাম, ভাইয়া কল রেকর্ড সাউন্ড তো বন্ধ হচ্ছে না তো। তো আপনার মোবাইল যদি টেন ইলেভেন টুয়েলভ থার্টিন এগুলো ভার্সন যদি হয় তাহলে কল রেকর্ডগুলো বন্ধ হবে। এই যে মাধ্যমটি দেখিয়ে দিছি ভিডিওটিতে, তো সেই মাধ্যমে এই ভার্সনগুলো কল রেকর্ডগুলো বন্ধ হবে। তাহলে যে ভার্সনগুলি আছে তো সেই ভার্সনগুলো কিন্তু বন্ধ হবে না। যদি এগুলো বন্ধ করতে চান তাহলে আমাকে কমেন্ট করুন, সেগুলোর ভার্সনের উপরে আমি একটি ভিডিও বানিয়ে দেব কল রেকর্ড সাউন্ড বন্ধ করার জন্য। তো নেক্সট কমেন্ট করেছে লাভ you জান, ভাইয়া আমার আসল আইডিটা কি থাকবে এবং দুইটা আইডি একসাথে চালাতে পারবো? দয়া করে রিপ্লাই দেন। হ্যাঁ, দুইটা আইডি একসাথে চালাতে পারবেন। ফেক আইডি লগ আউট করে আবার আপনার অরিজিনাল আইডি লগ ইন করে এভাবে কিন্তু উল্টা উল্টা করে কিন্তু চালাতে পারবেন। তো নেক্সট কমেন্ট করেছে Assamese status fifty two K, ভাইয়া আপনি ভাইয়া আপনার ভিডিওগুলো দেখে অনেক ভালো লাগে। ভাইয়া আমার প্রশ্ন হলো যে আপনার বাসা কোথায়?
তো প্রথমে জানাই আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমার বাসা হলো ইন্ডিয়ার আসামে আমার বাসা। তো ধন্যবাদ সবাইকে এগুলো কমেন্ট করার জন্য। তো এই ভিডিওর নিচেও আপনারা যে কোনো ধরনের কোশ্চিন করতে পারেন। তো আমি আবারও কি মানে একটি ভিডিও নিয়ে চলে আসবো। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।